আজকের আমাদের যে আয়াতের আলোচনা আমরা করব, এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলদের সম্পর্কে আলোচনা করছেন। আমরা যারা নিয়মিত তাফসির শুনছি, বিগত অনেকগুলো আয়াতেই বনি ইসরাইলের আলোচনা, বনি ইসরাইলের কি পরিমাণ বেয়াদবি, সীমালঙ্ঘন, ঔদ্ধত্য, নাফরমানি ছিল, আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে এগুলো আমাদের সামনে পেশ করছেন। পেশ করে আমাদেরকে বুঝাচ্ছেন যে এই পরিমাণ নাফরমানি করা যাবে না, ওরা যেগুলো করতো এই কাজগুলো করা যাবে না। আচ্ছা, তারা কি করত? এই আয়াতের মধ্যে ৮টি বিষয়ের কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ওয়াইয আখাযনা মিসাকা বানি ইসরাঈলা, আমি বনি ইসরাইলের থেকে অঙ্গীকার নিলাম। কি অঙ্গীকার? লা তা'বুদুনা ইল্লাল্লাহ। এক নম্বর অঙ্গীকার হলো যে তোমরা একমাত্র আল্লাহ ছাড়া কারো ইবাদত বন্দেগী করবা না। এই ওয়াদা বনি ইসরাইল থেকে আল্লাহ তাআলা নিয়েছেন। ইবাদত করতে হবে কার? একমাত্র আল্লাহ। কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে এই প্রসঙ্গে অনেক আয়াত এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। অনেক নবী, পূর্বের যত নবী আসছে সবার কাছে আমি এই ওহী পাঠাইছি যে তোমরা এই কথা বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সবার আগে আমাদের প্রতি আল্লাহর নির্দেশ হইল এইটা, ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহকেই সামনে রাখা, আল্লাহকেই মাবুদ মনে করা। আমাদের জীবনের প্রত্যেকটা কাজে আল্লাহই আমাদের সব কিছু, আল্লাহর যে হুকুম সেটাকেই মানা, অন্য কোনো হুকুম, অন্য কোনো তরিকা, অন্য কোনো সিস্টেম এটা না করা। দেখা যায় অত্যন্ত দুঃখজনক বিষয়, আমাদের যেই বিষয়গুলো আমাদের মাঝে ঘটে এগুলো যদি আমরা মোজাকারা করি, আলোচনা করি, এর দ্বারা কোরআনুল কারীম আল্লাহ বলেছেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, যে তোমরা মুমিনরা দ্বীনি বিষয়গুলো মোজাকারা করো, আলোচনা করো, এর দ্বারা তোমাদের ফায়দা হয়। আমরা বর্তমানে আমাদের হালত এমন হয়েছে, আমরা যারা নামাজি, দিনদার, পরহেজগার, যাদেরকে মানুষ দিনদার মনে করে, তারাও আমরা দিনদারি, আল্লাহর হুকুম মানার গুরুত্ব এটা শুধুমাত্র মসজিদের ভিতরেই মনে করি, বাইরে গেলে মনে থাকে না।
উদাহরণস্বরূপ একজন নামাজি, একেবারে লম্বা দাঁড়িয়ে আছে, হাজী সাহেব, প্রথম কাতারের মুসল্লি, লম্বা জুব্বাও পরে, সব কিছু মসজিদ কেন্দ্রিক, তার সব ঠিক। কিন্তু এই মানুষটাই যখন নিজের ছেলের বিয়ের অনুষ্ঠান করে, নিজের মেয়ের বিয়ের অনুষ্ঠান করে, নিজের নাতির নাতনির জন্য কোনো আয়োজন করে, মুসলমানের আয়োজন করে, দেখা যায় ওই জায়গায় কোথায় দিনদারি, কোথায় পর্দা, কোথায় ইসলাম, কোথায় আল্লাহর হুকুম, কোথায় নবীর আদর্শ, বিন্দু পরিমাণও খবর নেই। বর্তমানে আমাদের মুসলমানদের এক একটা দাওয়াতের অনুষ্ঠান আর ইহুদি খ্রিস্টান আর কাফেরদের অনুষ্ঠানে কোনো পার্থক্য নেই। বিবাহের অলিমা করা হলো সুন্নত। অলিমা যদি করে নেকি হবে, অলিমা না করলে তার অত বেশি কোনো গুনাহ নাই। কিন্তু সুন্নত পালনের অলিমার ভিতরে সব বেপর্দা নারীদেরকে ঢুকায়া একেবারে হারামের পরিবেশ দিয়া এলাকাটাকে গান্ধা নষ্ট করা, এটা কোনো ক্রমেই নেকির কাজ হয় না। এর বদ আসর শুধু ওই ফ্যামিলি না, আয়োজক গোটা ফ্যামিলির মধ্যে পড়ে, গোটা ফ্যামিলির মধ্যে পড়ে। ফ্যামিলির মধ্যে অশান্তি শুরু হয়, ফ্যামিলির মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়, ফ্যামিলির মধ্যে পারস্পরিক দূরত্ব তৈরি হয়। কারণ আমরাই তো এই পরিবেশ নষ্টের কারণ হই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন প্রথম বলছেন লা তা'বুদুনা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করবে। এরপরে বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ তাআলা যে বিষয়ের নির্দেশ দিলেন সেটা হলো পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। কোরআনুল কারীমের একাধিক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই সাজিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা এই ফয়সালা করেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, একমাত্র আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, ভালো ব্যবহার করো। তাহলে এই পৃথিবীতে আসার পর, আল্লাহর গোলামির পর, আল্লাহর ইবাদতের পর একজন মানুষের জন্য পুরুষ হোক নারী হোক যত ইবাদত আছে তার মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ইবাদত হইল আগে পিতামাতার খেদমত করে তার উপরে ইহসান করে তার দোয়া নেওয়া।
আল্লাহর হুকুম এক নম্বরে, দ্বিতীয় নম্বরে আইসা দুনিয়ার মধ্যে প্রথম কাজ আমার পীরকে খুশি করা, আমার বসকে খুশি করা, আমার মুনিবকে খুশি করা, ওই সবগুলোর আলোচনা ওইগুলো কোনো সিরিয়ালেই নেই। আল্লাহর ইবাদতের পর সর্বপ্রথম মাখলুকের মধ্যে প্রথম যার উপরে ইহসান হবে তারা হলেন পিতামাতা। এজন্য এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে যে গভীরভাবে চিন্তার বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর আলোচনা করছেন। একটা হলো খালেক, তো খালেকের আলোচনায় তো খালেক আল্লাহ সবার বড়। জমিনের মধ্যে আল্লাহর বান্দাদের সাথে ভালো ব্যবহারের যখন আলোচনা আনছেন তখন সর্বপ্রথম পিতামাতার আলোচনা এনে আল্লাহ তাআলা গোটা জগৎবাসীকে বুঝাইছেন যে এই পৃথিবীতে তুমি যতদিন জীবিত থাকো তোমার পিতা মাতার খেদমতের চেয়ে বড় আমল তোমার কাছে আর কিছু নেই। এরপর বলতেছেন ওয়াজিল কুরবা, আত্মীয় স্বজন, ওয়াল ইয়াতামা এতিম, ওয়াল মাসাকিন মিসকিন, এই চার শ্রেণীর কথা বললেন। ওয়াবিল ওয়ালিদাইন ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এই চার শ্রেণীর উপরে ইহসানা, তুমি দয়া করো। তাহলে আমাদের দয়া পাওয়ার উপযুক্ত এই পৃথিবীতে চার শ্রেণীর মানুষ। বলেন কয় শ্রেণী? চার শ্রেণী। এক নম্বরে পিতামাতা, এক নম্বরে পিতামাতা। আমি যদি নিয়ত করি যে আজকে আমি 100 টাকা মানুষের উপকারের জন্য ব্যয় করব, তাহলে এর প্রথম টাকাটা যিনি পাবেন তিনি হলেন পিতামাতা। প্রথম 10 টাকা দেন, 20 টাকা দেন, 30 টাকা দেন, এটা পিতা মাতার উপকার হয়, তারা খুশি হয়, এই কাজে আগে ব্যয় করেন। দুই নাম্বার ওয়াজিল কুরবা, আত্মীয় স্বজনের পিছিয়ে ব্যয় করেন। তিন নম্বরে ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম এবং মিসকিন। এই চারটা শ্রেণীর উপরেই দয়া করার কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন। এরপরে পঞ্চম নাম্বারে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটা বিষয় আনছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সাথে ভালো কথা বলো, ভালো আচরণ করো, উত্তম আচরণ করো, ভালোভাবে কথা বলো। এজন্য এটা একটা সুস্পষ্ট নির্দেশনা ইসলামের, কোরআনের নির্দেশ। ওয়াকুলু হুসনা, মানুষের সাথে ভালো ব্যবহার করা এটা একটা ইবাদত। মানুষের সাথে হাসি মুখে কথা বলা, এটার দ্বারা আল্লাহ তাআলা সদাকা দান করলে যেই নেকি, আল্লাহ তাআলা সেই নেকি দান করেন। এজন্য মানুষের সাথে কি বলা, হাসি মুখে কথা বলা। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে মুফতি শফি আলাইহির রহমা হযরতে আতা রাহিমাহুল্লাহ তাআলার একটা বর্ণনা এনেছেন। হযরত আতা রাহিমাহুল্লাহ তাআলা ওনার অভ্যাস ছিল, উনি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে, ইহুদি সবার সাথে ভালোভাবে কথা বলতেন, ভালো ব্যবহার করতেন। এমন যে মুসলমানদের সাথে ভালো ব্যবহার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সাথে দুর্ব্যবহার, এটা না, উনি সবার সাথে মিষ্টি মিষ্টি কথা বলেন। তো লোকেরা জিজ্ঞাসা করলো যে আপনি এত বড় একজন আলেম, তিনি ইমামুল হাদিস ওয়াল ফিকহি উভয়টাই ছিলেন, হাদিসের শাস্ত্রেরও ইমাম, ফিকহ শাস্ত্রেরও ইমাম, বড় ফকিহ, বড় মুহাদ্দিস। আপনি এত বড় আলেম হয়ে, এত বড় শিক্ষিত হয়ে ওই ইহুদি খ্রিস্টানের সাথে এত সুন্দর কথা বলেন, ওদের সাথে না খারাপভাবে কথা বলবেন? তো তিনি বললেন যে কোরআনুল কারীম তো আমার সামনে, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষদের সাথে লিন্নাস, নাস এর মধ্যে মুসলমান, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, চাকমা যত আছে সব এর মধ্যে অন্তর্ভুক্ত। যেই মানুষ তার সাথে ভালো ব্যবহার, শুধু মুসলমানের সাথে না। আমাদের অবস্থা তো মোজাকারা করে কোনো ফায়দা নেই, আমরা এখন চেঞ্জ হয়ে গেছি। আগের যুগে এমন ছিল মুসলমান মুসলমানে ভালো ব্যবহার, কাফেরদের সাথে দুর্ব্যবহার। এখন আমাদের কাফেরদের সাথে ভালো ব্যবহার, মুসলমানদের সাথে ব্যবহারটা খারাপ। আচ্ছা, আবার মুসলমানদের ভিতরেও অপরিচিত দূরের যারা, তাদের সাথে কথাবার্তা খুব মিষ্টি মিষ্টি করে বলে, নিজের আপন আত্মীয় স্বজন, আবার আত্মীয়র মধ্যে সবচেয়ে উপরে পিতামাতা, এদের সাথে সবচেয়ে খারাপভাবে আমরা কথাবার্তা বলি। বাবা একটা কথা বলে যাও তুমি এভাবে করো, মা একটা কথা বললে এটা আমি দেখতেছি, তোমারে তো কথা বলতে হবে না। অথচ ভালো কথা বলা এটা সারা দুনিয়ার মানুষের সাথে। আর এটা যদি আমরা স্তর বিন্যাস করি তাহলে সর্বপ্রথম পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো কথাটা তাদের সাথে বলতে হবে। এজন্যই তো কোরআনুল কারীমে আল্লাহ বলছেন ওয়ালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তারা যাতে তোমার কথায় কোনোদিন মনে ব্যথা না পায়, উফ না বলে, তাদের সাথে ভদ্র আচরণ, উত্তমভাবে নম্রভাবে তোমরা কথা বলো।
এরপর মুফতি শফি আলাইহি রহমা লিখেছেন যে আপনি যখন কথা বলবেন কারো সামনে, আপনি নিজেকে দাঁড় করান, আপনি কে, আর যিনি কথা বলছেন তিনি কে, যার সাথে কথা বলছেন তিনি কে, আপনি যে নিজে বলছেন তিনি কে, দুইজনকে আগে নিজে যাচাই করেন। যাচাই করে এবার কোরআনুল কারীমের আয়াতের সাথে মিলান। আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম দুইজনকে পাঠাইছেন ফেরাউনের কাছে, কার কাছে? ফেরাউনের কাছে। ওই দুইজন হলো ওই সময়ের পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। ওই সময়ের সারা সব নবীদের মধ্যে শ্রেষ্ঠ বলছি না, ওই সময়ের যারা ছিলেন তাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো মুসা এবং হারুন আলাইহিমাস সালাম। আর ওই সময়ে জগতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো ফেরাউন। আল্লাহ তাআলা সবচেয়ে নিকৃষ্ট মানুষ ফেরাউনের সাথে কথা বলার জন্য, ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য, ফেরাউনকে দিন শেখানোর জন্য, ফেরাউনকে আল্লাহর কথা বলার জন্য মুসা এবং হারুনকে পাঠাচ্ছেন। এরপরে হেদায়েতি কথা বলে দিচ্ছেন যে কথা কিভাবে বলবেন। আল্লাহ বলেন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা। দুইজন যে যাইবা তোমরা সবচেয়ে দামি, যার কাছে যাচ্ছ সে সবচেয়ে খারাপ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তবে লোকটা যতই খারাপ হোক তার সাথে কথা বলার সময় নম্রভাবে, বিনম্রভাবে তার সাথে কথা বলবে। তাকে গিয়ে এটা বলবো না, এই মিয়া তোমার আল্লাহ বানাইছে, আল্লাহ ক্ষমতা দিছে, সবকিছু দিছে, আল্লাহর হুকুম মানো না, কালিমা পড়ো, এটা গিয়ে ফেরাউনকে বলল না। এটার জন্য নরম ভাষায়, ঠান্ডা ভাষায়, ভদ্রোচিত ভাষায়, যেই ভাষাটা বললে সে তোমার কথাটাকে বুঝবে, মানবে, গ্রহণ করবে, ওই ভাষায় তার সাথে কথা বলো। ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে উত্তমভাবে কথা বলা। মমিন বান্দাদের বৈশিষ্ট্য হলো মমিন মানুষের সাথে খারাপ ব্যবহার করে না, খারাপ কথা বলে না।
মানুষকে গালি দেয় না, মানুষের সাথে কটু বাক্য বলে না, মানুষের সাথে ঝগড়া করে না, এটা মুমিনের কাজ না। এখন বলেন আমরা তো দেখি অমুকে করে তমুকে করে, তা আমাদের ইমানের দুর্বলতা, এই জন্য আমরা করি। আল্লাহ রাব্বুল আলামিন সেই বনি ইসরাইলের ঘটনাগুলো উল্লেখ করছেন যে ওদের প্রতি এই নির্দেশনাগুলো ছিল যে কথা বলবা তো নম্রভাবে বলবা। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর খাদেম ছিলেন, 10 বছর খেদমত করেছেন নবীর। নবী হইলেন মুনিব, উনি হইলেন খাদেম, নবী হইলেন বস, আনাস হইল তার সাধারণ একজন চাকর বলা যায়। তো সেই হযরতে আনাস বলেন যে খদামতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন ওমা ক্বালা লি কাত্তু লিমা ফাআলতা হাযা। আমি 10 বছর আল্লাহর নবীর খেদমত করেছি, 10 বছর লাগাতার। 10 বছরে নবীর একজন খাদেমের সাথে, চাকরের সাথে আচরণ এমন ছিল, কোনোদিন আমাকে ধমক দিয়ে কটু কথা বলে আমাকে বলে নাই, এই আনাস কাজটা এমন করলা কেন, এইভাবে করলা কেন, এভাবে ধমক দিয়েই বলে নাই। যখনই আমার থেকে কোনো অন্যায় কাজ হয়েছে, যখনই আমার দ্বারা নবীর মানসার খেলাফ চাহিদার রুচি বহির্ভূত কাজ হয়েছে, তো আল্লাহর নবী আমাকে খুব কোমলভাবে সংশোধন করেছেন। আমার সাথে দুর্ব্যবহার, কটু কথা, কটু বাক্য, ঝগড়া, গালিগালাজ এগুলো কখনো আমার সাথে আল্লাহর নবী করেন নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াকুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। সেই বনি ইসরাঈলের প্রতিও নির্দেশ ছিল, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। সুম্মা তাওয়াল্লাইতুম ওয়া আনতুম মুরিদুনা ইল্লা কালিলাম মিনকুম। আল্লাহ বলেন যে তোমাদের অবস্থা এমন ছিল, ও বনি ইসরাঈলের লোকেরা, তোমরা আমার এই নির্দেশনাগুলোকে মান্য না করে সবাই মুখ ফিরাইয়া এগুলোকে অমান্য করে চলে গেছো, ইল্লা কালিলাম মিনকুম, তবে কিছু মানুষ এরকম ছিল যারা আমার হুকুমগুলো পালন করেছে। এই আয়াতের কয়েকটি বিষয় খুব গভীরভাবে লক্ষণীয়। একটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন যে ইবাদত হবে একমাত্র আমার। নিজের জন্য একটা জিনিস চাইলেন, খেয়াল করেন আল্লাহ তার বান্দার উপর কি পরিমাণ দয়ালু। নিজের জন্য একটা জিনিস চাইছে যে লা তা'বুদুনা ইল্লাল্লাহ, ইবাদত করবা কার? একটাই দাবি তোমাদের কাছে। পরে চারটা অধিকার, সেটা আমাদের জন্য, মানুষের জন্য। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। এই যে পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, এরা যারা আছে এরা সবাই তো মাখলুক। এরা সবাই কি মাখলুক? এদের প্রতি দয়া করার কথা বলছেন। আল্লাহ বলতেছেন আমার জন্য তোমার মেহনত হইল একটা, আর তোমার আশেপাশে আমার মাখলুক যারা তাদের উপর তুমি দয়া করো, তাহলে আমি খুশি হব। তাদের উপর তুমি ইহসান করো, একবার আমার ইবাদত করো আর চারবার তাদের উপরে দয়া করো। আমার উপরে তোমার একটা ইবাদতের জিম্মাদারি দিলাম যে তুমি আমার ইবাদত করো, আর চারটা জিম্মাদারি মানুষের সাথে ভালো ব্যবহার করো। বিষয়টা কি আপনারা বুঝতে পারতেছেন? আল্লাহর জন্য চাইছে কয়টা? একটা। আর মানুষের জন্য চারটা। শুধু চারটাই না, পরেরটাও ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে ভালো ব্যবহার করো, এটা ধরলে পাঁচটা। আল্লাহ বলেন আমাকে দাও একটা, আর মানুষের সাথে তোমার ব্যবহার হোক পাঁচটা, ভালো ব্যবহার হোক। তাহলে মানুষের সাথে ভালো থাকার গুরুত্ব কত বেশি, মানুষের প্রতি দয়া করার গুরুত্ব কত বেশি। যেন আমাদের যত সম্পদ, আমাদের যত সময়, এই সবগুলোর ভিতরে মানুষের জন্য একটা অংশ আছে, এটা দেওয়া আমাদের দায়িত্ব। আজকে আমরা যারা তিন বেলা খানা খাইলাম, আগামীকালকে আমাদের দক্ষিণাঞ্চলের পানিবন্দী মানুষ কোথায় খানা খাবে? আজকে সারাদিন কোথায় খানা খাইল, আগামীকাল খানা পাবে কোথায় তারা? এই ফিকিরটা করা, এটা যদি আমরা মানুষ হই তাহলে আমাদের দায়িত্ব যে মানুষের উপরে দয়া করো। এতিম আমরা সমাজে খুব সহজে বুঝি, এতিম হইল যার বাপ নাই। আর একটু লম্বা মানে উদারতার সাথে বুঝলে বলে যার মাও নাই। কিন্তু তফসিরের মধ্যে আজকের এই আয়াতের ব্যাখ্যাই আল্লামা ইবনে কাসির আলাইহির রহমা উল্লেখ করেছেন, এতিম বলা হয় প্রত্যেক ওই সন্তানকে যার পিতা মাতা অথবা অভিভাবক হওয়ার মতো কেউ নেই, সেই এতিম। যার অভিভাবকের দায়িত্ব গ্রহণ করার মতো কেউ নাই, সেই এতিম।
মিসকিন যার প্রয়োজনীয় খাবার, প্রয়োজনীয় সামগ্রী ইত্যাদি ব্যবস্থাপনার যার ইন্তজাম নাই। তাহলে এই এতিম আর মিসকিন ব্যাপক অর্থে আমরা অনেক বড় করে দেখতে পারি। এজন্য আগামীকাল যদি আমরা চৌধুরী বাজার মসজিদের পক্ষ থেকে সবাই মিলে ওই দক্ষিণাঞ্চলের বন্যা দুর্গত এলাকায় আমরা যদি 100 কেজি মুড়ি আর 20 কেজি গুড় পাঠাই, কেমন হয়? ভালো হয় না? কি বলেন? সবাই মিলে যদি নিয়ত করি, সম্ভব না? এটা সম্ভব? সবাই মিলে হিম্মত করব? হ্যাঁ, আমি একটা উদাহরণস্বরূপ বললাম, উদাহরণস্বরূপ যে 100 কেজি মুড়ি আমরা বিভিন্ন জায়গায় আশ্রয় কেন্দ্রে যারা আছে, এখন চাউল দিয়ে লাভ নাই এই পরিস্থিতিতে। আজকে রাত্রে তুফানের সম্ভাবনা আরো বেশি। এর ভিতরে আলহামদুলিল্লাহ বাংলাদেশের যে সমস্ত ওলামা একরামের জামাত স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করে, তাদের মেহনত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। জীবনের ঝুঁকি রেখে, যান বাজি রেখে এই কাফেলার মেহনত শুরু হয়ে গেছে। এজন্য আমার ইচ্ছার কথা আপনাদেরকে জানাইলাম, যদি সবাই মিলে আমরা হিম্মত করি তাহলে সম্ভব। তাহলে ইনশাল্লাহ শেষ মুহূর্তে সবাই মিলে আমরা আজকে একটা কালেকশন করব এবং এই অনুদান কালকেই আমরা বন্যা দুর্গত এলাকায়, দুর্যোগগ্রস্ত এলাকায় আমরা মেহমানদারি হিসেবে পাঠানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই পকেট রেডি রাখেন, ঠিক আছে, রেডি করে রাখেন, পরের আলোচনায় আমরা যাই। এরপর আয়াতের মধ্যে আল্লাহ বললেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। দ্বিতীয় অপশনে যদি একটু চিন্তা করা হয়, প্রথমে একবার নামাজের নির্দেশ, খেয়াল করেন, ইবাদতের নির্দেশ, পাঁচবার মানুষের প্রতি দয়ার নির্দেশ। এরপরে এসে আল্লাহ বললেন নামাজ কায়েম করো, তোমরা নামাজ আদায় করো, এটা আমার জন্য করো। ঠিক আছে, আমরা আল্লাহর নির্দেশ পালনার্থে নামাজ আদায় করি। পরের নির্দেশ কি? ও আতুজ যাকাত, যাকাত আদায় করো। আবারও বান্দার প্রতি চলে আসছে যে নামাজ পড়ার পরেই আমার আর কিছু দিতে হবে না তোমাকে, আবার তুমি বান্দার কাছে ফিরে যাও। ও আতুজ যাকাত, তোমার যাকাতের অর্থটা আমার বান্দাদের মাঝে বিতরণ করো। তো মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আল্লাহ বুঝাইতে চাচ্ছেন যে দেখো, আমি আমারটা কম চাচ্ছি, আমি চাই আমার বান্দারা তারা ভালো থাকুক, তোমরা পরস্পরে ভালো থাকো, তোমাদের পারস্পরিক সম্পর্ক এগুলো মজবুত হোক, জোরদার হোক, তোমাদের মাঝে ধনী গরিবের ভেদাভেদ এগুলো কমে যাক।
তো এই নির্দেশনাগুলো দেওয়ার পর যেটা আমরা একটু আগে বললাম, আল্লাহ বললেন যে আমার নির্দেশনা ওরা বেশিরভাগ মানুষই অমান্য করেছে, কিছু মানুষ এটাকে মেনেছে। ঠিক এই নির্দেশনা যতগুলো আছে সবগুলো আমাদের উপরেও আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এজন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিস আপনারা বারবার শুনেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে যে সবচেয়ে উত্তম আমল কোনটা? আল্লাহর নবী বলছেন আল্লাহর উপরে ঈমান আনা। বলে এরপরে কি? এরপরে পিতামাতার খেদমত করা। এরপরে কি? এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহ। তাহলে আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার খেদমত। এই বিষয়টা যাতে আমরা সবাই খুব ভালোভাবে মনে রাখি। এই পয়েন্টে আমরা মুসলমানরা অনেক বেশি দুর্বল। আমি ব্যক্তিগতভাবেও দুর্বল। আমার বাবার যে পরিমাণ খেদমত করা দরকার ছিল, আমার এখনও আফসোস হয় সেই পরিমাণ হয়তো খেদমত আমি করতে পারিনি। যতটুকু চেষ্টা করেছি করেছি, কিন্তু মনে হয় যে পরিপূর্ণ হক আদায় হয় নাই। আমার আব্বার এক আজীব হালত ছিল, এই অসুস্থতার সময় হয়তো কিছুদিন আমাদের বাসায় যে রাখছি, খানা খাওয়াইছি, এইটাই আমাদের পক্ষ থেকে সে কোনো কিছু গ্রহণ করছে। এছাড়া সারা জিন্দেগিতে তারে কিছু কিনে দিতে পারিনি, কোনো কিছু নিত না। কয় না তোদেরটা নিমই না, আমারই তো আছে। কোনো সময় পাঞ্জাবির কাপড় নিলে নিত না, এটা ফেরত দিয়ে দিত, এটা তুমি বানাও তোমার বাইরে দিয়ে দাও। তো লুঙ্গি নিলে নিত না, যে আমি তো কিনতে পারি, এটা তুমি পরো, নাহলে তোমার অন্য কাউরে দাও। মানে ছেলেদের কোনো ইনকাম সে গ্রহণ করে না। গ্রহণ করলে শুধু এতটুকু, অসুস্থতাকালীন বাসায় ছিল, যা কিছু খাওয়াইতে পারছি এতটুকু, সেটা অসুস্থতার কারণে হয়তো শরীরে আর কুলাইতেছিল না, ওই পরিমাণ মাথায় তখন কাজ করতেছিল না যে এটাও নিষেধ করতে হবে, নাইলে যদি এতটুকু তখনও তার মনে থাকতো এটাও খাইতো না। তাহলে সেই হিসাবে আমরা অনেক ঋণী তার কাছে, তেমন খেদমত কিছুই করতে পারি নাই, তার উদারতা। ঠিক এখন আপনাদের যাদের পিতামাতা আছে, পিতামাতাকে খেদমত করা এটা গুরুত্বপূর্ণ ইবাদত মনে করা। এটা এমন না যে মন চাইলে করলাম মন চাইলে করলাম না। অন্য সব জায়গায় মেহনত, কিন্তু বাবা তার উপর অসন্তুষ্ট, মা তার উপর অসন্তুষ্ট, এরকম ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, আল্লাহর কাছে প্রিয় না।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। তাহলে আজকের আলোচনায় 8টা নির্দেশনা আমরা পেয়েছি। কয়টা? 8টা। 1 নম্বর, আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর ইবাদত বন্দেগী করো। 2 নম্বর, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। 3, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করো। 4, এতিমদের প্রতি সদয় হও। 5, মিসকিনদের প্রতি সদয় হও। 6, মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষের সাথে উত্তমভাবে কথা বলো। 7, নামাজ কায়েম করো। 8, যাকাত প্রদান করো। এই 8টাই আমাদের জন্য নির্দেশনা, এই উম্মতের উপরেও আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে মানার তৌফিক দান করুন, আল্লাহর প্রিয় মুকাররব হওয়ার তৌফিক দান করুন। কোরআনুল কারীমের তাফসীরের মজলিসে বসার নূর, কোরআনের নূর আল্লাহ তাআলা আমাদের হৃদয়ের মধ্যে দান করুন। এই নূরের বরকতে আমাদের কবর, হাসর, পুলসিরাত সবগুলো আল্লাহ তাআলা সহজে পার করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।